এই দিকে আয়, পাতলা দিক সরে।
নাতি বউ, হ্যাঁ আমি আমি আইছি,
এই কি হইছে তোমার? রাম তুমি এসে কি করবো আমি নাচমো?
মানে ওই যে কালকে রাজা করিলাম আজকে তাই করবো।
হ্যাঁ তোমার তো ঢেলিটার একটা রং তামসা হয়ে গেছে, কালকে যা করিলে আজকে তাই করতে আইছো। তোমার কাছে কি আমি ঢেলি করার পাত্রী নেই? গুই গরু মনে হয় যে আমি ঢেলি ঘাস খামো।
আরে শুনো, এই যে তোমার কাপড়টা আমি কিনে দিছি, ব্লাউজটা দেখো দি কত সুন্দর ব্লাউজ কিনে দিছি, আরো গহনা কাটি দেবো, আরো কত কি কিনে দেবো, তুমি ওরম করো কেন?
তা কি হইছে? তুমি দুইশো টাকা একটা শাড়ি কিনে দিয়ে পঞ্চাশ টাকা একটা ব্লাউজ কিনে দিয়ে কি বড়াই দাও? তোমার যে আমি সবচেয়ে দামি সম্পদ দিই।
আরে ওই সম্পদের দুনি তো বাইসে আছি, আর তোমার মুখ কান দেহে আমি যে কি রাত্রি শুয়ে শুয়ে তোমার স্বপ্নে দেই খালি, হ্যাঁ খালি কোল বালিশ এই দিক নেই ওদিক নেই, তোমারে পাই না।
হ্যাঁ খালি স্বপ্ন দেখো, স্বপ্ন দাও তাই না আমার? সত্যি সত্যি।
আহা, ও আমার নাতি বউ যে কি সুন্দর।
ও
নাতি কোন?
গেছে কামলা দিতে।
ও তাই তো এই সুযোগে সব কিছু করা যাবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ তাহলে এখন এই তোমারে নিয়ে কালকের আমি একটু মার্কেটে যাবো বাইশে।
তাই কালকে না আজকেই চল।
হ্যাঁ
আজকে তোমার নাতি সারাদিনের লেগে কামলা দিতে গেছে।
ও তাহলে তোমার কানের একটা এই স্বর্ণের জিনিস বানায় দেবো, আর এই বড় একবার এই পর্যন্ত একটা চেন বানায় দেবো।
হ্যাঁ আচ্ছা কি এই বড় এই ফোন তোকে একটা সেন বানাই দিবা?
হ্যাঁ স্বর্ণের স্বর্ণের চেন।
এটা ভাই কোন সেন? ও স্বর্ণের সেন।
হ্যাঁ
হুম বুড়ার আর কিছু থাক না থাক, সাফা আছে।
হ্যাঁ আচ্ছা তাহলে কামটা সারিয়ে ফেলাই।
হ্যাঁ তাহলে কামটা সেরে আলা, তোমার তো খালি কামের ঠেলাই আসছো।
হ কাম তো আমার ওই জিনিসটা আমার ওই নিয়ে আমি খাই সবসময়।
হ্যাঁ বুড়ো হলে কি হয়েছে, স্বভাব সেটা গেল না। আচ্ছা তুমি জুয়ান কালে এই বুড়া কালে এই অবস্থা, জুয়ান কালে কি ছিলা? ওই আইতাছে কালা বান্দরে।
না আসে না, ওই জোয়ান কালে খালি মেয়েরা আমার পাশে সিরিয়াল দিছে, সিরিয়াল দিয়ে বেড়াইছে।
কি কও, মায়েরা তোমার পিছনে খালি সিরিয়ালই দিছে।
হ
এ তুইও কি সিরিয়াল দিছিলি নাকি?
হ না না ও সমস্ত সিরিয়াল দেওয়া যায় না, ও গোদারে গেলে মুছে দে, শোনায় দে।
হ্যাঁ শোনাই দে।
হ্যাঁ
আচ্ছা যাও, তো কথা বাদ, বাড়ি কাজ আছে, চলো। তোমার যে কাম সারতেছো কাম সেরে বিদায়।
হ্যাঁ তাহলে আসো আসো আসো।
এত রোদের মধ্যে নিয়ে আইসো কেন? পুরা দিতে আমারে না, আমি শুটকি মাছ, আমারে শুটকি মাছ দিতে না, ওইদিকে যাই আয় তুই।
এইখানে বসো, এই তাহলে
এ তুই চুপ থাক, কয়ে দিস না আবার তোর মালিকে।
হ্যাঁ তুই তুই থাম, তুই থাম, তুই কিছু করিস না।
হ্যাঁ তুই খালি তাকাই তাকাই তাকাই।
হ্যাঁ তুই তাহলে দেখি আমরা দুজনে কি করি।
এই যে এখানে খাওয়া।
এই দেখাস না, তুমি দাঁড়াও, আমি এনতে সারে
হ্যাঁ হ্যাঁ, বুইড়ার রং কথা, আমি দাঁড়াম উনি সাইডে থুয়ে যাইব গা।
তোমার হবে না।
না আমার আবার এই সেইভাবে হয় না, তুমি ভালো করে জানো।
ও তাই, ও তাহলে শোয়া লাগবে।
হ্যাঁ
ও তাহলে তো বাড়ি যেয়ে করতে হয়।
তাহলে বাড়ি গিয়ে চলো।
তো বাড়ি তোমার আর কেউ নাই?
না আমার কেউ বাড়ি নেই, রেখে তুমি জানো না?
ও তাহলে চলো বাড়ি যাই।
বাড়ি আমি আর গরু আছিল, গরুর থুয়ে গেলাম, এখন আমি আছি।
ও ইস, ও ইস।